হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আজকে এর আগে করলাম ইউরোপ ইউরোপ নিয়ে একটা কথা, একটা ভিডিও নিয়েছিলাম। আজকে করলাম আমি এখানে করলাম আসলে আজকে আমি কোপা আমেরিকা নিয়ে কথা বলবো। কোপা আমেরিকা সবাই জানেন যে আসলে একুশ তারিখ থেকে খেলাটা শুরু এবং এবার কোন দল আসলে ফেভারিট হতে পারে কোপা আমেরিকায় সেটা একটু বিশ্লেষণ করব, আপনাদের মতামত নেব। আসলে কোপা আমেরিকাতে গতবার দু হাজার একুশ সালে দু হাজার একুশের ফাইনাল যেটা হয়েছিল, ওই ফাইনালে করলাম Brazil ব্রাজিলকে হারানো হারিয়ে দিয়েছিল Argentina, তারপর তারা বিশ্ব Champion হয়েছে।
Oh, just look at this lineup. The crowd are eagerly awaiting to see how this star-studded eleven will gel today. Kick-off is moments away. Let's get going with today's game.
আর্জেন্টিনা অলওয়েজ এইবার কোনোবার না হলেও এইবার কলাম আসলে সবচেয়ে Favourite তকমা নিয়েই যাচ্ছেন।
Oh, well intercepted.
আমার চোখে আসলে প্রথম ফার্স্ট time আমি ব্রাজিলের সাপোর্ট করি, বাট এখানে আমার মনে হচ্ছে যে আর্জেন্টিনা ফেভারিট, তারপরে উরুগুয়ে favourite থাকবে, তারপরে হয়তো ব্রাজিল ফেভারিট।
And he's clear of the defence, but can he finish it? Let's take another look at that wonderful save.
ব্রাজিল অসম্ভব আসলে কিছু না করলে সেখানে তারা আসলে কাপটা নিতে পারবে না, কারণ তাদের মেইন প্লেয়ার প্লেয়ারগুলো নাই।
Great block by the defender. And it's opened up here. Oh, it's gone in. They've been firmly in control of this match, and finally, they've got their goal.
এটা শুনতে হলে আসলে ব্রাজিল সমর্থকদের জন্য কষ্টকর যে আসলে Brazil একটু ফেভারিটে কি করবে সেটা আসলে বলা যায় না। তবে আর্জেন্টিনা যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং আশা করি খেলবে।
Digne
এবং একুশ তারিখে কলাম আর্জেন্টিনার খেলা আছে এবং কোপা আমেরিকার প্রত্যেকটা ম্যাচ কলাম আসলে live দেখতে পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে।
won the ball. The defender regains possession, and now they're going to try and break.
এজন্য ইশারা ইউটিউব চ্যানেলটা column আসলে Subscribe করে দেবেন।
Now it's Rafinha.
আমি ইউরোটা দেখাতে চেয়েছিলাম, বাট দর্শকদের দর্শকদের অডিয়েন্সের মধ্যে আসলে Brazil আর্জেন্টিনার যে উত্তেজনা সেটা আসলে কাজে লাগাতে উত্তেজনা সেটা আসলে আমি এর জন্য মনে করলাম যে Copa আমেরিকাটা আমি ডেলি লাইভ করবো এবং একুশ তারিখ করলাম আর্জেন্টিনার খেলা এবং ওটাই ওপেনিং ম্যাচ এবং কোপা আমেরিকা করলাম একুশ তারিখ থেকে শুরু হচ্ছে।
Neymar. Is this a goal? Oh, it's a goal! This one will be a joy to look back on. Smashed into the top corner. That was really well taken. Here's how they did it.
তাই আমার মনে হয় যে কোপা আমেরিকার এইবারের শিরোপা ঘরে তোলার জন্য আর্জেন্টিনার সবচেয়ে বেশি ফেভারিট, তারপরে উরুগুয়ে এবং ব্রাজিল। আমার মনে হয় এই তিনটা দলের মধ্যে আসলে যে কোনো একটা দল আসলে এবারও কোপা আমেরিকা নিয়ে নেবে এবং সবচেয়ে গেলাম Argentina.
Well read. Oh, a bad foul. The referee's looking animated. He disliked what he saw.
ভিডিওটা আজকে এ পর্যন্ত থাকবে এবং
Well, let's take a look at that foul again.
আসলে কোপা আমেরিকার কাপটা কে জিতবে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোপা আমেরিকার প্রত্যেকটা ম্যাচ কলাম আপনি আমার এই ইউটিউব Channel live দেখে এই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Oh, determined challenge there. Fred.
সেজন্য সবাই ভালো থাকবেন। নতুন একটা ভিডিওটা দেখার জন্য সবাইকে ভালো থাকবেন এবং ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট এবং Like করে আমাদের সাথে থাকবেন।
Off his head. Here's Martinez to the rescue.